এক পলকে একটু দেখা।
কি ব্যাপার সুমনা, তুমি এখানে একা কেন বসে আছো? এমন কি বিষয় যে তোমাকে চিন্তিত করছে?
অংশুমান, এখন আর কি বিষয়ে আমি চিন্তা করতে পারি? আপনি তো পাশে আছেন এখন আমার, আর মাথার ওপর বড়দের আশীর্বাদ।
সেটাই তো আমি জিজ্ঞেস করছি। এবার তো সবাই আমাদের পাশে আছে, তাও তুমি এখানে একা বসে আছো। তোমার তো এবার শান্তিতে ঘুমানো উচিত। তোমার জায়গায় যদি আমি থাকতাম তাহলে গিয়ে নিশ্চিন্তে ঘুমিয়ে পড়তাম। সব স্বপ্ন পূরণ হতে দেখতে পাচ্ছি যে।
স্বপ্ন পূরণ হতে দেখে আমার মনও তো আনন্দের আর কোনো সীমা মানছে না অংশুমান। এত আনন্দ আমি আগে কখনো পাইনি। আর যখনই আমি আনন্দ আমার আঁচলে ভরে নেওয়ার চেষ্টা করেছি, ততবারই আমার হাত থেকে ফসকে গেছে। সেজন্য সেজন্য আমার অদ্ভুত একটা ভয় হচ্ছে। বুঝতেই পারছি না যে এত আনন্দ আমি আগলে রাখবো কি করে।
সুমনা, যখন এরকম অকারণের প্রশ্ন মনকে চিন্তিত করে তখন ভালো স্মৃতির কথা মনে করা উচিত। ভালো স্মৃতি মনের সব সংশয়কে শেষ করে দেয়। তাছাড়া আমার মনেও একটা প্রশ্ন আছে, বা বলতে পারো যে একটা অনুরোধ, যা মনে সংশয় সৃষ্টি করছে। যদি আজ তোমাকে জিজ্ঞেস করি তাহলে তুমি উত্তর দেবে?
অংশুমান, আমি আপনার সব অনুরোধ মানতে রাজি আছি, আপনি জিজ্ঞেস তো করুন।
তুমি তো আমাকে জিজ্ঞেসই করলে না যে আমি তোমাকে কি অনুরোধ করতে চাই।
অংশুমান, আপনাকে চিনি আমি। যেভাবে আপনি আমার অনুভূতিগুলোকে সম্মান দেন, বিনা সংকোচে জিজ্ঞেস করুন আমায়।
সুমনা, তোমার এই বিশ্বাস আমার মধ্যে সাহস জাগ্রত করছে।
কিন্তু যে প্রশ্নটা ঘুরপাক খাচ্ছে সেটা হচ্ছে যে সবসময় আমি নিজের ফিলিংস তোমাকে বলেছি, যা অনুভব করেছি বলে দিয়েছি, কিন্তু কখনো তুমি নিজের ফিলিংসের কথা আমাকে বলনি। আজ যখন সব ঠিক হয়ে গেছে তাই তোমাকে জিজ্ঞেস করছি যে তুমি আমাকে নিয়ে কি অনুভব করো, এই সম্পর্কটা কিভাবে দেখো, এই ব্যাপারে তুমি আমাকে কিছুই বলনি। তোমার হাসি দেখে অনেক কিছু অনুভব করেছি আমি, এবার তোমার মুখে শুনতে চাই।
অংশুমান, একটা অনুভূতিকে ব্যক্ত করা, কারোর প্রতি অনুভবের কথাটা বলা সহজ হয় না, তখন শব্দও অনেক কম পড়ে যায়। সেই জন্যই তো মনের কথা চোখেই পড়ে নিতে হয়। অংশুমান, আপনি আমার জীবনের সঙ্গে জড়িত, আপনি হলেন আমার বেঁচে থাকার কারণ। একটা সময় ছিল যখন সব কিছুই অসম্পূর্ণ ছিল, কিন্তু এখন এখন সম্পূর্ণ হয়ে গেছে। আগে আমাকে বাঁচতে হচ্ছিল, কিন্তু এখন আমি বাঁচতে চাই অংশুমান। আপনি যখনই আমার কাছে থাকেন, আমার পাশে থাকেন, আমার মন বিশ্বাসে পূর্ণ হয়ে ওঠে। দেখুন না, আপনার চেষ্টার কারণেই তো আজ আমি সুরভি মায়ের ভালোবাসা আবার ফিরে পেয়েছি। অংশুমান, আপনি তো আমার জীবনের প্রত্যেকটা মুহূর্তে রয়েছেন। এখন এটা আমি কি করে বোঝাই?
ব্যাস সুমনা, তুমি সব বলে দিয়েছ, সব প্রশ্নের উত্তর দিয়ে দিয়েছ, যা জিজ্ঞেস করিনি তাও, আর যা জিজ্ঞেস করেছি সেটাও।
অংশুমান, আমি আপনাকে ছাড়া অসম্পূর্ণ। আপনি আমার পাশে রয়েছেন, আমার প্রত্যেকটা শ্বাসে, আমার প্রতিটা ক্ষণে আপনার উপস্থিতি অনুভব করি আমি।
সুমনা, আমি তোমার সাথে নেই সুমনা, তুমি আমার সাথে আছো। আর অসম্পূর্ণ তো আমিও ছিলাম, কিন্তু এখন পূর্ণ হয়েছে। তুমি আমার আস্থা সুমনা, আর আমি তোমার বিশ্বাস। এইভাবেই থাকবো আমরা।
এই নাও সুমনা, বাড়িতে সবাইকে তাপ দেখিয়ে গোটা বাড়িটা আরতি করে এসো।
আচ্ছা সুরভিমা।
আরে ঠাকুর মশাই, আপনি? মঙ্গল হোক, মঙ্গল হোক।
ঠাকুরমশাইকে আমিই ডেকেছি। নমস্কার ঠাকুরমশাই।
আরে আসুন আসুন, বসুন, আসুন।
গিরিধারী, ঠাকুর মশাইয়ের জন্য চা নিয়ে এসো।
আমি ওনাকে সুমনা অংশুমানের বিয়ের তারিখ ঠিক করতে ডেকেছি।
এটা খুব ভালো কাজ করেছো ছোট বৌমা তুমি, অংশুমান আর সুমনার বিয়ে। বাহ! হ্যাঁ ঠাকুর মশাই, শুভস্য শীঘ্রম, বিয়ের লগ্নটা বলুন।
দেখে নিয়েই বলছি। এই মাসে তো অনেকগুলো শুভ দিন আছে, বিয়ের মাসও বটে। এখন শুধুমাত্র বিয়ের কার্ড পছন্দ করে ছাপাতে দেওয়ার অপেক্ষা।
হ্যাঁ ঠাকুরমশাই, আমরাও একটুও দেরি করতে চাই না।
এই সপ্তাহে খুব ভালো লগ্ন আছে।
এই সপ্তাহে একদম সময় নেই, এত জোগাড় করতে হবে, নেমন্তন্ন করতে হবে, পারবে তোমরা?
হ্যাঁ দাদু একদম। কি নন্দিনী?
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই।
হ্যাঁ, আর সব কাজ তো আমাকেই করতে হবে এবার।
কোনো ব্যাপার নয় গিরিধারী দাদা, আমরা সবাই মিলে তোমায় সাহায্য করে দেব। কি দিদি?
একদম।
হে শ্রীকৃষ্ণ, অনেক কষ্টের পর আনন্দ আমাদের চৌকাঠে পা রাখতে চলেছে। আমার পরিবার যেন এই আনন্দ থেকে আর কোনোদিন বঞ্চিত না হয়।
নিজের বাড়ি ছেড়ে এত দূরে আপনি কি করে আছেন মা? আপনাকে ছাড়া ওই বাড়িটা একদম অন্ধকার, এটা আমরা সবাই বুঝতে পারছি। এখানে কলকাতায় বসে থেকে কি হবে? বাড়িতে বিয়ে আছে, আমাদের সকলের বড় মা না থাকলে খুব ফাঁকা ফাঁকা লাগবে।
তোমার বাবার মতো শ্বশুরের কথা তো তুমি শোনোনি, অন্তত নিজের ছেলের মতো জামাইয়ের কথাটা শোনো। আর বড় বৌমা যে সিদ্ধান্ত নিয়ে জেদ ধরেছ, সেই সিদ্ধান্ত বলে যা কিছু ঘটুক, জামাইয়ের অনুরোধ কখনো ফেরানো যায় না।
মেনে নিন না মা, মিনতি করছি আপনাকে।
ঠিক আছে, তবে আমি কিন্তু বিয়ের দিনই যাব। সবাই যেন এটা না বোঝে যে আমার মন পরিবর্তন হয়েছে। আমি এই যে রাজি হয়েছি সেটা আমার জামাইয়ের সম্মান রাখার জন্যই রাজি হয়েছি, ব্যাস। আজও আমার সিদ্ধান্ত অটুট।
আপনাকে নিতে আমি আসবো মা।
আচ্ছা বাবা, অনেক বড় খেলা খেলেছেন আপনি। আরতির মা হওয়ার কারণে আমি জামাই বাবার কথা ফেলবো না সেটা আপনি জানেন, তাই জন্যই সাথে করে এনেছেন, তাই না?
মা।
ভালো থেকো বাবা।
এই কার্ডটা কিন্তু দারুণ, বলো আরতিদি।
না নন্দিনী, এটা দেখ, এটা কি সুন্দর।
এটা এটা কি ফাইনাল করি?
না নন্দিনী, এটা দেখ না, এটা কি ভালো লাগছে।
দাদাকে জিজ্ঞেস করিনি। দাদা এটা দেখো তো,
দাদা দাদা এটা দেখো, এটা দেখো, এটা ভালো না?
এটা সুমনা দেখ, এটা এটা না, এটা
না না সুমনা, এটা দেখো, এটা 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 বেশ ভালো না? নন্দিনী চুপ কর না, তুই একটু বস চুপ করে। ওনার দাদা আমেরিকা গেছে বলে টেস্টটা চেঞ্জ হয়ে গেছে। তুমি এটা দেখো, এটা বেশ ভালো না?
এটা ভালো লাগছে।
না এটা, আরে
না, তুমি বলো না।
আরে আগে যাদের বিয়ে তাদের জিজ্ঞেস কর, তোরা দুজনে বল তোদের কোনটা পছন্দ।
বাবা, দাদা আর বৌদির পছন্দ একদম সেম সেম।
হুম, বান্ধবী হোক কিংবা বোন, কারোর কিছুই যায় আসে না।
উনি পুরো পাগল, যা মনে আসে তাই বলে।
হে শ্রীকৃষ্ণ, এই প্রথম কার্ড তোমার চরণে, আমাদের প্রথম অতিথি তুমি, শুধু খেয়াল রেখো এই শুভ কার্যে কোনো বাধা না পড়ে।
কানাই ওদের আশীর্বাদ দেওয়ার জন্য অবশ্যই আসবেন।
প্রণাম ঠাকুরমশাই, এটা অংশুমান সুমনার বিয়ের কার্ড।
ওটি দেবী মায়ের চরণে অর্পণ করে দিন। তোমার মঙ্গল হোক। ভোলানাথ তোমার জীবনে সব খুশি এনে দিক।
হে দেবী মা, অংশুমান সুমনার জুটি ভালো থাকুক, দুজনে সব সময় সুখী থাকুক।
আসুন, কেমন আছেন?
খুব সুন্দর দেখাচ্ছে।
আরে বাবা মশাই, কলকাতা থেকে কখন এলেন?
ব্যাস এই এসে পড়লাম।
প্রণাম বাবা। দিদি কই?
বড় বৌমা খুব জেদি, আসতে চাইছিলই না, কিন্তু আমিও রায়বাহাদুর, আমি জামাইকে সঙ্গে নিয়ে গেছিলাম। আমি জানতাম ওর কথা বড় বৌমা ফেলতে পারবে না।
হ্যাঁ,
সৌরভ বাবা বললেন যে ও বিয়েতে বড় বৌমাকে নিয়ে চলে আসবে।
খুব ভালো বাবা।
ছোট বৌমা বিয়েটা ধুমধাম করে দিতে হবে, কোনো কম যেন না পড়ে।
হ্যাঁ হ্যাঁ।
চলো নিয়ম শুরু করো।
আসুন, আমি সবকিছু ঘুরিয়ে দেখাই আপনাকে।
নন্দিনী, আজ থেকে বিয়ে পর্যন্ত তুই আমার বোন নোস, আমার হবু বৌদির একমাত্র বৌদি হোস, বুঝতে পেরেছিস?
হ্যাঁ, তুমিও তাহলে তোমার দাদার বোন হয়েই থেকো, বুঝলে?
আরে তোদের খুনসুটি শেষ হলে অনুষ্ঠান শুরু করবি? নে শুরু কর।
হ্যাঁ মা।
ম্যাম, আপনাদের হলুদ।
এই যে ম্যাম, আপনাদের হলুদ।
हरियाला बन्ना मत वाला बन्ना, हाँ हमको बहुत याद आएगी रे मेरी प्यारी लैला। परदेसी प्रीतम के भई बन्नो, अब अपने हाथों से गई बन्नो।
হ্যালো, আরে এদিকে তো গায়ে হলুদ হতে চলেছে দুজনে।
খুব তাড়াতাড়ি সব রং মুছে দেব আমি।
হ্যাঁ সত্যি?
এই খেলাটা দেখতে এবার আমার খুব মজা লাগবে। আমি তো এই হাসি খুশি পরিবার দেখতে দেখতে একেবারে হাঁফিয়ে উঠেছি। মশলা ছাড়া জীবন আবার কোনো জীবন নাকি? এবার হবে আসল খেলা। আরে হে ভগবান, আরে হলুদের রং লাল হয়ে গেল কি করে?
কি হলো?
এটা কি করে হলো? আমি পরিষ্কার করে দিচ্ছি।
হ্যাঁ, মুখটা ধুয়ে দে।
খবরটা পাকা তো? যদি সেরকমই ঘটে তাহলে দারুণ মজা, খেলা তো একেবারে বদলে যাবে সৌরভ বাবু।
অশুভ কিচ্ছু হয়নি। হলুদে চুন মেশালে তার রং লাল হয়ে যায়। এটা ঈশ্বরের কৃপা যে চুনের কোনো প্রভাব সুমনার মুখে হয়নি।
তাই হোক না কেন, গায়ে হলুদের হলুদ যদি লাগানোর পরেই মেয়েকে মুখ ধুতে হয়, তাহলে তার চেয়ে বড় অনর্থ আর কি হতে পারে?
কিন্তু হলুদে কে চুন মেশালো?
সে তো আমি সুমনাকে অনর্থ ঘটার ভয় দেখিয়ে বলেছিলাম, তাছাড়া আমি কিছু জানি না। এখন কি সত্যিই ওর বিয়েতে বিঘ্ন ঘটবে নাকি?